সকালের বেঁচে যাওয়া রুটি কিভাবে সংরক্ষণ করবেন, সেই সাথে অনেক পুরনো বটি এবং ঝাড়ু কিভাবে অনেক ভালো রাখতে পারবেন, সব আইডিয়া এই ভিডিওতে থাকছে। আশা করি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে ফলো দিতে পারেন। সকালে নাস্তা করার পর অনেক সময় দেখা যায় অতিরিক্ত আটা থেকে যায়, তো সেই আটার ডোটা বা খামিটা কিভাবে সংরক্ষণ করবেন আজকে সেই পদ্ধতিটাই দেখিয়ে দিচ্ছি। অনেক সময় রুটি কিংবা পরোটার যে খামিটা থেকে যায় সেটা আমরা একদমই নষ্ট করে ফেলি এবং ভাবি যে এটা দিয়ে কী করবো বা কোথায় রাখবো। তো আপনারা কি করবেন, একটা বক্সের মধ্যে এরকম পলি কাগজ দিয়ে একটু আটা দিয়ে নেবেন, তারপর ওই ডোটা দিয়ে আরেকটু আটা দিয়ে পলি দিয়ে ঢেকে দিবেন। দেন আরেকটা পলি দিয়ে এটার উপরে আবার আটা দিয়ে নেবেন। আটা দিয়ে আবার আমি একটা ডো দিয়ে দিলাম এবং সেই সাথে এখন আবার আরেকটু আটা দিয়ে আমি পলি দিয়ে ঢেকে দিব। তার উপরে আরেকটা রাখার চেষ্টা করব। এভাবে রাখলে কিন্তু অনেক সময় দেখা যায় যে এই ডোটা কখনোই নষ্ট হয় না, মানে প্রায় সময় আমি এভাবে রেখে থাকি, সেই জন্যই শেয়ার করছি। আপনারা চাইলে আপনাদের বেঁচে যাওয়া আটাটাও এভাবে রাখতে পারেন রুটির মতো খামি করে। তো আপনাদের সুবিধার জন্যই দেখানো হয়েছে। এভাবে ঢেকে রেখে দিলে নর্মাল ফ্রিজে দেখা যায় অনেক দিন ভালো থাকে বা অনেক দিন রেখে রেখে এভাবে রুটি বানিয়ে খেতে পারবেন। অনেক দিন বলতে 2 দিন 3 দিন তো রাখাই যায়। এবার একটা গুরুত্বপূর্ণ আইডিয়া আমি আপনাদের সাথে শেয়ার করব, যে আইডিয়াটা দেখলে আপনারা অনেক উপকৃত হবেন এবং আপনাদের দৈনন্দিন জীবনে ঘর ঝাড়ু দেওয়ার যে ঝাড়ুটা থাকে সেটা অনেকটাই উপকার আসবে, সেই জন্যই শেয়ার করা। আমরা অনেক সময় দেখা যায় যে আয়রন মেশিনটা শুধুমাত্র কাপড় ইস্ত্রি করার ক্ষেত্রে ব্যবহার করে থাকি, তো আজকের পর থেকে এটা অন্য কাজেও ব্যবহার করতে পারবেন যদি এই টিপসটি দেখে থাকেন। তো আমি আয়রন মেশিনটা গরম করে নিয়েছি। এখন ঝাড়ু, নতুন যে ঝাড়ু থাকে সেই ঝাড়ুতে অনেক ফুল থাকে, সেগুলো ঝরে পড়ে রুমে ঝাড়ু দেওয়ার সময়, এবং দেখা যায় যে এই ঝাড়ুগুলো থেকে যে গুঁড়া গুঁড়া ফুলগুলো পড়ে থাকে সেগুলো দিয়ে ঘর অনেকটা নষ্ট হয়। দেখা যায় পরিষ্কারের চাইতে অপরিষ্কার বেশি হয়, এই ফুলগুলো ঝরতে ঝরতে অনেকটা সময় লেগে যায়। তো এভাবে আয়রন মেশিনটা যদি গরম করে ঝাড়ুতে ইস্ত্রি করে থাকেন বা গরম তাপ দিয়ে থাকেন তাহলে যে গুঁড়া অংশটা থাকে সেটা কিন্তু পড়ে যায়। তো আমি এটা একবার ফেলে দিয়েছিলাম, তারপর আবার করছি, এই জন্য খুব কম পড়ছে। আপনারা যখন নতুন ঝাড়ু আনবেন তখন এটা করলে দেখবেন একদম 100% ফল পাবেন। তো আমি এটা দুইবার করা হয়েছে সেই জন্য অল্প পড়েছে, তারপরও অনেকটা পড়েছে। দেখুন এই ফুলগুলো একদম ঝরে পড়বে। এটা অনেক কাজের টিপস, তাই আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। পরবর্তী টিপসটি হলো যে আমরা যখন আটা কিংবা চালের গুঁড়ো থাকে বাসায়, তো সেগুলো চেলে থাকি। তো চেলে থাকলে কি হয়, আশেপাশে অনেকটা পড়ে যায়, এতে করে কিচেন কাউন্টার বা কাউন্টার টপ কিংবা আশেপাশের জায়গাটা অনেক বেশি নষ্ট হয়। তো পরিষ্কার রাখার জন্য কি করবেন, একটা চালনি নিয়ে নেবেন, তারপর একটা কাপ অথবা বাটি নিয়ে নেবেন। তো একটা ছোট্ট বাটি নিয়ে নেবেন বা পরিমাণ মতো যে চালনিটা থাকবে এটার মাপের চাইতে একটু ছোট নিয়ে নেবেন। নেওয়ার পর ঠিক আমার মতো করে এভাবে উল্টো করে এটা চেলে নেবেন। এভাবে চালনি দিয়ে চাললে দেখা যায় যে আশেপাশে কোনো প্রকার আটা বা কিংবা চালের গুঁড়ো পড়ে থাকে না। এতে করে আমাদের রান্নাঘরটা পরিষ্কার থাকে বা যে কাজটা করি না কেন সেটা খুব ক্লিন থাকে, মানে আরেকবার এটার জন্য কোনো কাজ করতে হয় না। সে কারণেই বলছি এই টিপসটি কিন্তু অনেক কাজের, সেই জন্যই আপনাদের সাথে শেয়ার করা। বিশেষ করে এখন যেহেতু পিঠা খাওয়ার ধুম পড়ে গেছে, শীত পড়ে গেছে, তো এখন এই কাজটা আপনাদের খুব কাজে লাগবে চালনিতে চাল চালার ক্ষেত্রে, মানে চালের গুঁড়াটা চালার ক্ষেত্রে। তো যাই হোক বন্ধুরা, আমার টিপসগুলো ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটির সাথে থাকবেন, সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের বাসায় থাকা যে আয়রনটা আছে সেই আয়রন দেখা যায় এই তারগুলো এলোমেলো অবস্থায় থাকে, এতে করে তারটাও কিন্তু নষ্ট হয়ে যায়। এই তারটা কিভাবে গুছিয়ে রাখবেন এবং দেখতেও সুন্দর লাগবে সেই পদ্ধতিটাই এখন আমি দেখিয়ে দিব। তো তারটাকে পেঁচানো এভাবে থেকে সুন্দর করতে চাইলে বা গুছিয়ে রাখতে চাইলে সব সময় এই তারটাকে এভাবে টেনে সুন্দর করে রেখে একটা বোতল কেটে বোতলের যে মাঝখানের অংশটা থাকে সেই অংশটা দিয়ে এভাবে পেঁচিয়ে দিবেন। এভাবে পেঁচিয়ে দিলে দেখা যায় তারটা তো গুছানো থাকবেই, সেই সাথে দেখতে সুন্দর লাগবে। এটা আরেকটু সুন্দর করার জন্য আমার বাসায় আমার মেয়ে ক্লে দিয়ে একটা ফুল বানিয়েছে, সেই ফুলটা আমি কি করব, আঠা দিয়ে একটু লাগিয়ে নিব। আঠা দিয়ে এই ফুলটা লাগানোর কারণে এটা সৌন্দর্য অনেকটা বেড়ে যাবে, সেই কারণেই দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। তো এই সাধারণ জিনিসটাকে অসাধারণ করতে চাইলে আপনারা ঠিক আমার মতো করে এই আইডিয়াটা কাজে লাগাতে পারেন। এতে করে জিনিসটাও সুন্দর লাগবে এবং জিনিসটা গোছানোও থাকবে। তাই তো আপনাদের সাথে শেয়ার করছি। আর এই আইডিয়াগুলো আপনারা কারা কারা করে থাকেন অবশ্যই আমাকে জানাবেন এবং আমার আইডিয়াগুলো আপনাদের কেমন লাগে সেটাও কিন্তু জানাবেন। এই তো দেখুন অলরেডি এটা কতটা সুন্দর হয়ে গেছে, আপনারাই জানাবেন এটা কেমন হয়েছে। পরবর্তী টিপসটি হলো ধনে পাতা নিয়ে। ধনে পাতা কিভাবে সঠিকভাবে সংরক্ষণ করলে সেটা ভালো থাকবে এবং অপচয় একদমই হবে না, সেই আইডিয়াগুলোই এখন আপনাদের বলে দিব। ধনে পাতা আনার সাথে সাথে যে পাকা ধনে পাতা আছে সেগুলো কিন্তু অনেক গৃহিণীরাই আলাদা করে, আবার অনেকেই করে না, তো করাটাই কিন্তু ভালো। তো সেগুলো ভালোভাবে কেটে নিয়ে তারপর সেগুলোকে সংরক্ষণ করতে হবে। তো এভাবে কাটার পর দেখা যায় যে সেগুলো সংরক্ষণ করব। তো আমার কাটাটা তেমন চিকন হচ্ছে না, অনেকেই অনেক কুচি কুচি করে কাটতে পারে, তো আমার সেই ধৈর্য নেই, তাই যেভাবে পারছি সেভাবেই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা কিছু মনে করবেন না। তো অনেকেই বাজে মন্তব্য করতে পারে, তো যাই হোক করলে করবেন, আমার কিছু করার নেই। তো এখন এই তো ধনে পাতাগুলো অলরেডি কাটা হয়ে গেছে। এখন একটা কাচের জার নিয়ে নিব। এই কাচের জারটিতে আপনি চাইলে এই ধনে পাতাটা নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, আর যাদের অনেক বেশি নিয়ে আসবে ধনে পাতা বাজার থেকে, তো তারা কি করবেন, ডিপ ফ্রিজে রেখে দিবেন, ভালোভাবে ধুয়ে রেখে দিবেন। এতে করে দেখা যায় যে বের করা মাত্রই কিন্তু কাজটা হয়ে যাবে, সেই জন্যই বলছি। তো আপনারা কারা কারা এভাবে করে থাকেন সেটাও জানাবেন। ঠিক এই অবস্থাতেই নর্মাল ফ্রিজে রেখে দিবেন, আর যারা চান তারা ডিপ ফ্রিজেও রাখতে পারেন। এবার আমি যে টিপসটি শেয়ার করবো সেটি হলো বটি পরিষ্কার নিয়ে বা বটি ধারালো করা নিয়ে। অনেক সময় দেখা যায় বটির যত্নটা নিতে আমরা ভুলেই যাই, তো সেটা ভুলে গেলে হবে না। তো এক চামচ হলুদ নিয়ে নিচ্ছি। এক চামচ হলুদ কি করব, আমি বটির গায়ে দিয়ে দিব, এপাশ ওপাশ দুইটার পাশেই দিয়ে দিব। এতে করে বটিটা অনেক বেশি পরিষ্কার হয়ে যাবে, জং ধরা চলে যাবে। এবং সেই সাথে এখন দিয়ে দিলাম লবণ। লবণ আর হলুদ ছিটিয়ে দেওয়ার ফলে এটা অনেক বেশি পরিষ্কার হয়ে যাবে এবং ধারালো হয়ে যাবে। সেটা আমি আপনাদের দেখাচ্ছি। একটা গুনার তারের ছোবা নিয়ে এখন এটা মেজে নিব। খুব অল্প অল্প পানি দিয়ে দিয়ে এটা মেজে নিব, যাতে করে খুব বেশি পরিষ্কার হয় এবং ধারালো হয়। তো অলরেডি আমি মেজে নিচ্ছি, আপনারাও ঠিক এভাবে এই কাজটি করবেন। একটু লাগিয়ে লাগিয়ে তারপর আবার উল্টো পাশটা সেটাতে লাগিয়ে নেবেন। এতে করে দুই পাশটাই কিন্তু পরিষ্কার হবে, শুধু এক পাশ ঘষতে থাকলে হবে না, অপর পাশটাও এভাবে এইগুলো লাগিয়ে তারপর পরিষ্কার করতে হবে। এতে করে অনেক বেশি পরিষ্কার হবে এবং চকচকে হবে, তাছাড়া ধারালো হবে। এটা একটু সময় রেখে দিলে আমারটা আরও বেশি পরিষ্কার হতো, কিন্তু আমার যেহেতু সময় কম, আপনাদের সাথে শেয়ার করতে হবে, সেহেতু আমি এটা খুব দ্রুত করার চেষ্টা করছি। এখন এটা ঘষার পর আপনারা এটাতে লাগিয়ে দিবেন। এটা ঘষতে ঘষতে যখন একটু ময়লাটা উঠে যাবে, কালচে একটা ভাব চলে আসবে, তখনই আপনারা বুঝতে পারবেন যে এটা থেকে কতটা ময়লা বের হয়েছে। এখন দিয়ে দিব পেস্ট। পেস্ট আমি এপাশ ওপাশ দুই পাশেই দিয়ে দিব, যাতে করে এটা অনেক বেশি পরিষ্কার হয় এবং ধারালো হয়, জং ভাবটা একদম দূরে চলে যায়। তো যখন এটা ঘষতে থাকবেন একটু সাবধানে করবেন, কারণ এটা যেহেতু ধারালো একটা জিনিস। আমার বটিটা অলরেডি ধোয়া হয়ে গেছে। তো এখন দেখেন কতটা চকচকে একটা ভাব চলে এসেছে, সেই সাথে ধারালো হয়ে গেছে। আপনারা চাইলে আপনাদের বাসার বটিগুলো ঠিক এইভাবে পরিষ্কার করতে পারেন, এতে করে এর ময়লা অনেকটাই দূর হয়ে যাবে। তো দেখুন কতটা চকচক করছে এই বটিটা। ঠিক এইভাবে আপনারাও আপনাদের বাসায় থাকা বটিটা কিন্তু চকচক করতে পারেন। পানি খাওয়ার এরকম বোতল আমরা অনেকেই ফেলে দিয়ে থাকি, তো ফেলে না দিয়ে সেগুলো রেখে দিবেন, যাতে করে অনেক বেশি কাজে লাগানো যায়। তো আজকে আমি একটা অর্গানাইজার তৈরি করব, যেটা দেখলে আপনারা অনেক অবাক হয়ে যাবেন এবং আপনাদের অনেক বেশি কাজে লাগবে। তো প্রিয় বন্ধুরা, তোমাদেরকে সবাইকে বলছি যে এই যে অর্গানাইজারটা বানাচ্ছি, তোমরা কিন্তু খুব মনোযোগ সহকারে দেখবে, তাহলেই কিন্তু বুঝতে পারবে যে এটা কত সুন্দরভাবে বানানো যায়। একদম সহজে খুব অল্প উপকরণ দিয়ে এবং খরচ ছাড়াই এটা বানানো যায় এবং দেখতেও খুব সুন্দর লাগবে। তো আমি বোতলের নিচের অংশটা কেটে নিয়েছি। কতটা সাইজ কেটেছি, প্রায় 2.5 ইঞ্চির মতো কেটে নিয়েছি, তোমরা দেখতেই পারছো। তো এটা কাটার পর এর যে মুখটা, এটা কিন্তু আমি সমান করে নিচ্ছি। সমান করে না নিলে এটা দেখতে ভালো লাগবে না। তো আরেকটা বোতল নিয়ে তার প্রায় 1 ইঞ্চি পরিমাণ আমি কেটে নিচ্ছি। তো 1 ইঞ্চি পরিমাণ কেটে নেওয়ার পর এটা দিয়ে কি করব, তোমরা আমার ভিডিওটির সাথেই থাকো, তাহলেই বুঝতে পারবে। তো এটার মাথাটাও আমি একটু সমান করে নিচ্ছি, যেহেতু একটা জিনিস বানালে তার সৌন্দর্য নিয়ে আমরা অনেকটাই মানে খুঁজে থাকি সৌন্দর্যটা। তো মানুষ তো সুন্দরের পূজারী, আপনারা সবাই জানেন, সেই জন্য সব কিছু একটু সুন্দর করার চেষ্টা করবেন। তো আমিও চেষ্টা করি, জানি না কতটুকু হয়, আপনারাই সেটা জানাবেন। তা এর মাথায় একটা গ্লোগান আঠা দিয়ে আমি এখানে একটা লেস লাগিয়ে নিব।
তো গ্লু গানটা নষ্ট হয়ে গেছে, আগের ভিডিওতেও বলেছি, তো কিনে আনবো তার সময়টাও পাচ্ছি না। যাই হোক, আপনারা কিছু মনে করবেন না, এইভাবে আঠা লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সুপার গ্লু আঠা দিয়েও এটা করতে পারেন। আমি গ্লু গানের যে প্লাস্টিকের আঠাগুলো সেগুলো আগুনে পুড়িয়ে পুড়িয়ে আমি লাগিয়ে নিচ্ছি। তো এখন যে লেসটা লাগাবো সেটা অলরেডি আমি কিন্তু লাগিয়ে নিচ্ছি, আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে একদম নিখুঁতভাবে এটা আঠার মধ্যে লাগিয়ে নিলাম। এই আঠাটা লাগানোর পর এর মাথাটা কেটে নিব, এতে করে লেসটা দেওয়াতে দেখা যায় যে খুব সুন্দর লাগবে অর্গানাইজারটা। তো এতক্ষণে হয়তো একটু হলে বুঝতে পারছেন এটা আমি কি তৈরি করব। যারা বুঝতে
এতক্ষণে হয়তো বুঝে গেছেন। তো যাই হোক, ওপরের অংশটা তো হয়ে গেছে, এখন নিচের যে ছোট অংশটা আছে সেটাতেও আমি লেস লাগিয়ে নিব। এভাবে লেস লাগালে দেখতে অনেকটা সুন্দর লাগে। তাছাড়া অর্গানাইজারটা তৈরি করার পর আপনারা বুঝতে পারবেন যে এটা যে কতটা সুন্দর হয় এবং কাজের। তো ফেলে দেওয়া বোতল দিয়েও এত সুন্দর জিনিস বানানো যায় সেটা না দেখলে কিন্তু বুঝতে পারবেন না। পেস্টের যে মুখাটা আছে মানে ছিপিটা আছে সেটা অলরেডি নিয়ে নিয়েছি। অনেক সময় পেস্ট শেষ হয়ে যায় তো এই ছিপিগুলো রয়ে যায়, তো সেগুলো রেখে দিবেন সংরক্ষণ করে। তো দেখুন এটা দিয়ে আমি কি সুন্দর একটা ঢাকনা বানিয়ে নিয়েছি। তো এখন অপর একটি লেস নিয়ে নিচ্ছি, যে লেসটা নাকি আমি ওইটাতে লাগাবো যে কৌটাটা একটু বড়। তো যাই হোক, অলরেডি লেস লাগানো হয়ে যাচ্ছে। এটা দিলে আরও সুন্দর লাগছে দেখা যাচ্ছে, সেই জন্যই দেওয়া। যাই হোক,
এই তো অলরেডি কিন্তু লাগানো হয়ে গেছে। আপনারাও ঠিক এভাবে মাপে মাপ করে এটা লাগিয়ে নেবেন, তাহলে দেখতেও ভালো লাগবে জিনিসটা। যে কোনো জিনিস ব্যবহার করার সময় দেখতে ভালো না লাগলে সেটা কিন্তু কোনোভাবেই ভালো লাগে না, সেই জন্যই বলছি। এই তো অলরেডি আপনাদের সাথে কথা বলতে বলতে হয়েও গেছে। তো এতক্ষণে বুঝে নিয়েছেন যে এটা একটা অর্গানাইজার বানিয়েছি, যেখানে আপনি হিজাবের ক্লিপ কিংবা ছোট ছোট ক্লিপগুলো বা সেফটি পিনগুলো রাখতে পারবেন। তো এই তো দেখুন আমারটা অলরেডি বানানো হয়ে গেছে। তো এখন আমি বাসায় থাকা যে ছোট ছোট আংটিগুলো, তাছাড়া যে সেফটি পিনগুলো বা হিজাবের যে পিনগুলো, এগুলো দেখা যায় এখানে ওখানে ছড়িয়ে থাকে, খুঁজে পাওয়া যায় না। তো এইভাবে একটা সুন্দর অর্গানাইজার যদি বানিয়ে এগুলো রাখা হয় তাহলে সমস্যা কি বলেন? দেখতেও সুন্দর লাগছে, তাছাড়া নিজের হাতের জিনিস একটা গড়া, তো সেটা একটা ভালো লাগা কাজ করে, সেই জন্যই এভাবে বানানো। কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। সেই সাথে আমার ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আজকের টিপসগুলো থেকে কোন টিপসটি আপনাদের বেশি ভালো লেগেছে অবশ্যই জানাবেন, এবং আপনাদের মতামত ছাড়া আমার কিন্তু কোনোভাবেই ভিডিও করতে ভালো লাগে না, তাই বলা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।